যাও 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 যাও।
নমস্কার, দেখছেন এনএন বার্তা। বীজপুর উত্তীর্ণ স্বেচ্ছাসেবী সংস্থা প্রতিটি মুহূর্তে সারাটি বছরই তাদের মানব সেবায় সমাজ সেবামূলক কর্মসূচি চলতে থাকে জোর কদমে। কখনো তাদের দেখা যায় বস্ত্রদানে, কখনো বা খাদ্যদ্রব্য প্রদানে। দুর্গোৎসবের প্রাক্কালে প্রতিটি বছরের মতো এবছরও সংস্থার সদস্যেরা সকলের হাতে তুলে দিলেন মুদিদ্রব্য। বিবেকানন্দের সেই বাণী, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। প্রতিটি সময় বীজপুর উত্তীর্ণর মানব সেবার এই কাজে সেই বাণী প্রমাণিত হয়। সমগ্র অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন সম্পাদক প্রদীপ দাস, সদস্য মৌমিতা বেরা, সোমা সরকার, বাবু দেবনাথ, সুকান্ত ওয়াস্তি, দিলীপ বিশ্বাস।
গোটা পঞ্চাশ জনের হাতে এই মুদিখানা সামগ্রী উপহার হিসেবে পুজো তুলে দিয়েছি। সারা বছরই অনেক কাজ করি।
কাজই করে
শীতের সময় গরম চাদর দিই, তারপরে কিছু দুস্থ প্রান্তিক শিশুদের হাতে খাতা পেন তুলে দিই, আমরা মেডিকেল ক্যাম্প করি, আমরা অনেক কিছু আয়োজন করে থাকি আমাদের এনজিওর মাধ্যমে। পূর্ব মেদিনীপুরে গেছি, ব্যারাকপুরে করেছি, কল্যাণীতে করেছি, তারপরে চুঁচুড়ায় গিয়ে করেছি, সুন্দরবন গেছি।
শারদীয়ার।
গোটা বীজপুরবাসী যাতে ভালো থাকে, সুস্থ থাকে, এই কামনাই করবো পুজোতে।
আপনার নাম?
প্রদীপ দাস, বীজপুর উত্তীর্ণ সম্পাদক।
বীজপুর উত্তীর্ণ আমরা কয়েক বছর ধরে কয়েক বছর ধরে আমরা যে মানুষের সেবায় আয়োজিত করতে পেরেছি, তার জন্য আমরা অনেক ধন্যবাদ জানাই প্রত্যেকটা বীজপুরের মানুষের প্রতি। কেননা আমরা আমরা চাই আরও বীজপুর উত্তীর্ণকে আমরা আরও দীর্ঘায়িত করতে। কেননা মানুষের পাশে দাঁড়ানোটাই হচ্ছে মানুষের কর্তব্য। মানুষ ছাড়া তো কোনো কিছু হয় না। মানুষই ইতিহাস গড়ে, মানুষই সব কিছু করে। তাই মানুষকে আমরা পাশে নিয়ে বীজপুর উত্তীর্ণকে আরও আমরা বড় করতে চাই, আরও যেন বড় হতে পারি, এটাই আমরা কামনা করব।
আপনার নাম?
আমার নাম সুকান্ত আস্তি।
বীজপুর উত্তীর্ণ প্রত্যেক বছর আসন্ন দুর্গোৎসবের আগেই আপনাদের যেভাবে মুদিখানার মাল দেয়, কি বলবেন সে বিষয়ে?
খুব ভাল লাগছে। সে এলো, প্রত্যেক বছরই দিচ্ছে আমাদের। ভালো হোক কারো যেন।
তো প্রতি বছরই দিয়ে যায়, দিয়ে যায়, আমাদের ভালো লাগে এটা।
হ্যাঁ, আমাদের ওনারা প্রত্যেক বছরেই আমাদেরকে দিয়ে যায়। হুম এম আর কি বলবো, অনেক ভালো লাগে।
কতটা ভালো লাগা?
আনন্দ হয়।